বিবি আমার আর দেরি করায় না, এ বিবি আমার আর দেরি করায় না, তরবারিটা দাও, আমি হানজালা যদি দুনিয়াতে শহীদ হয়ে যায় জান্নাতে দেখা হবে, আর আমি হানজালা যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসি তাইলে দুনিয়ায় দেখা হবে, আর যদি ফিরে না আসি এ বিবি তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে।
সকলেই জবান ছেড়ে দিয়ে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ويغفر لكم ذنوبكم আল্লাহু গফুরুর রহিম। قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال عليه الصلاة والسلام: أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا وعلى آل سيدنا লা ইলাহা। কেউ জবান বন্ধ রাখবে না, সকলে জবান ছেড়ে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে কেমন আছেন? ডাউটিয়া গ্রামবাসীর উদ্দেশ্যে বার্ষিক ইসালে সওয়াবের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, সকলের নাম বলা সম্ভব না, সময় সংক্ষিপ্ত। যে মালিক, যে মনিব, যে রব আমাকে আপনাকে সকলকে দোকানপাটে না রেখে হায়াতে তৈয়বা দিয়ে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলো, শরীরের সমস্ত শক্তিকে উজাড় করে দিয়ে জবানটা ছেড়ে দিয়ে সকলে একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যে মনিব, যে মালিক, যে রব হায়াতে তৈয়বা দিয়ে আমাকে আপনাকে পাঠাইয়া সুস্থতার নিয়ামত দিয়ে পাঠাইল, ওই মালিকের দরবারে আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা এই জান্নাতের বাগানে বসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? এই গ্রামে, আশেপাশে গ্রামে কি লোক এই কয়জন না আরো আছে? ওদের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাকে আপনাকে কবুল করেছেন কে? কে? কথা হবে কার? আমি আপনাদের সামনে একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ সময়ের মধ্যে শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এ নবী, আপনি আপনার উম্মতদেরকে আর আমার বান্দাদেরকে জানায়া দেন, জানায়া দেন, জানায়া দেন,
আপনার যে উম্মত আর আমার যে বান্দা, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাই, করতে চাইবে, ওই বান্দাটা যেন আমি আল্লাহর রাজি খুশি করার আগে আপনি পয়গম্বর, আপনি নবীর দেখানো পথ অনুযায়ী চলে। আপনি নবীরে যদি রাজি খুশি করে আসতে পারে, তাইলে আমি আল্লাহ নিজেই ওই বান্দার জন্য খুশি হয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, পয়গম্বর কেমন খুশি, কেমন খুশি জানতে চান? কেমন খুশি জানতে চান? আপনি পয়গম্বর যেইটা বলবেন, হ্যাঁ ঠিক আপনার পয়গম্বর, আপনি ঠিক বলবেন, আপনার উম্মত ঠিক মেনে নিবে। আপনি পয়গম্বর বেঠিক বলবেন, আপনার উম্মতরা বেঠিক মেনে নিবে। আপনি পয়গম্বর যেইটা খাইতে বলবেন, আপনার উম্মতরা খাইবে। আপনি পয়গম্বর যেইটা খাইতে না করবেন, আপনার উম্মতরা খাইবে না। আপনি পয়গম্বর যেই পথে চলতে বলবেন, আপনার উম্মতরা ওই পথে চলবে। আপনি পয়গম্বর যেভাবে টুপি মাথায় দিতে বলবেন, আপনি পয়গম্বর যেভাবে দাঁতি রাখতে বলবেন, আপনি পয়গম্বর যেভাবে জামা পরতে বলবেন, আপনি পয়গম্বর যেভাবে মাথা থেকে পা পর্যন্ত বান্দার জীবনটা চালাইতে পারবেন, ওই বান্দাটা যদি আপনার কথা মতো, আপনার দেখানো পথ মতো যদি চলতে পারে, ওই বান্দার উপর আমি আল্লাহ নিজেই রাজি খুশি হয়ে যাব।
কথা বোঝেন নাই? আল্লাহর খুশি করতে হইলে আগে কার খুশি করতে হবে? কার খুশি করতে হবে?
মুসলমান ইমানদার যদি দুনিয়ার বুকে আল্লাহর খুশি করার আগে নবীর খুশি করতে হয়, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হয়তো আগেই অনেকেই শুনছেন,
তারপরেও শুধু একটু স্মরণ করে ইমানটা তাজা করে দেওয়ার জন্য বলে যায়, এ মুসলমান, গভীর থেকে গভীর মনোযোগ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু
নতুন বিবাহ করেছে, নতুন বিবাহ বাসর ঘরের মধ্যে চলে যায়। হানজালা বাসর ঘরের মধ্যে, আর আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী
উহুদের ময়দানে হানজালা বাসর ঘরের মধ্যে নিজের স্ত্রীর সঙ্গে সহবাস করার পর হানজালার যখন গোসল ফরজে যায়, হানজালা গোসল করার জন্য বাইরে চলে যায়, গোসলখানার দিকে আগায়া যায়।
হঠাৎ কে যেন রাস্তা দিয়ে বলে যায়, নবী মোহাম্মদ আর দুনিয়াতে নাই রে, নবী মোহাম্মদ আর দুনিয়াতে নাই। হানজালার কানের মধ্যে আওয়াজটা যাইতে দেরি, হানজালা গোসলখানার থেকে বের হয়ে
দরজার মধ্যে যায় বলে, বিবি আমার,
আমার তরবারি আর আমার ঢালটা দাও। হানজালার বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি না এইমাত্র গোসল করার জন্য গোসলখানার দিকে গেলেন, কিন্তু গোসল না করে কেন ফিরে আলেন? আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে। হানজালা ডাক দিয়ে বলে, বিবি তুমি কি শোনো নাই, কে যেন বলে যায় কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর বেঁচে নাই। তুমি কি শোনো নাই মুহাম্মদ আর দুনিয়াতে বেঁচে নাই? এ বিবি দেরি করায়ও না, দেরি করায়ও না, আমার তরবারি আর ঢালটা দাও, আমি উহুদের দিকে যাব। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে, গোসলটা করেই যান। হযরতে হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, কার জন্য গোসল করব?
এ বিবি, যেই দুনিয়ায় আমার নবী নাই, আমি কার জন্য গোসল করব? বিবি আমার আর দেরি করায়ও না, এ বিবি আমার আর দেরি করায়ও না, তরবারিটা দাও, আমি হানজালা যদি দুনিয়াতে শহীদ হয়ে যায় জান্নাতে দেখা হবে, আর আমি হানজালা যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসি তাইলে দুনিয়ায় দেখা হবে,
আর যদি ফিরে না আসি এ বিবি তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। সুবহানাল্লাহ। প্রধান বক্তা আসলে বলবেন। হানজালার বিবি যখন দিয়ে দেয় তরবারি, হানজালা দৌড় দেয় উহুদের দিকে।
আহারে আমার নবী যে দুনিয়াতে নাই, আমি হানজালা বেঁচে থেকে কি করব? দৌড় দিছে তরবারি নিয়ে দৌড়। কাফেরদের মধ্যে ঢুকে হানজালা
জিহাদ করতে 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 এমন একটা সময় কাফের বেঈমানদেরকে সাথে যুদ্ধ করতে করতে একটা সময় হানজালা নিজেও শহীদ হয়ে গেছে।
হঠাৎ হানজালা শহীদ হয়ে গেছে, সকাল হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা রে, আর আমার যে সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গেছে, কোন সাহাবীর ওই কোন সাহাবীর গোসল না করে দাফনের কাজ শেষ করবা।
সাহাবীরা বলে, নবী গো, কেন সাহাবীদেরকে গায়ে রক্ত মাখা, কিন্তু কেন গো, কেন এইভাবেই দাফন করতে বলেন?
আমার আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এ আমার সাহাবীরা রে,
তোমরা তো জানতে চাও, জানতে চাও আমি আমার এই রক্তমাখা সাহাবীদেরকে কেন আমি এই রক্তমাখা সহকারে দাফন করতে চাই। আমার আল্লাহর ওই হাসরের ময়দানে যখন ডাক দিবে, আমি মুহাম্মদ, আমি নবী এই সাহাবীদেরকে দাঁড় করাইয়া দেব। মালিক তাকায়া দেখেন, আপনার দিনের জন্য, দিনের জন্য এই সাহাবীগুলো শহীদ হয়ে গেছে। সাহাবীরা নবীর কথা মতো সব সাহাবীর খোঁজার জন্য বের হয়ে গেছে। পাশ থেকে, নবীর দরবারের পাশ থেকে কোনো একটা মহিলার গলার আওয়াজ নবীর কানে ভেসে আসে, ও নবী আমার, সমস্ত সাহাবীদেরকে আপনি দাফন, সমস্ত সাহাবীদেরকে আপনি গোসল ছাড়া দাফন করেন, কিন্তু একটা সাহাবী আছে, ওনারে আপনি গোসল ছাড়া দাফন করিয়েন না, গোসল ছাড়া দাফন করিয়েন না। নবী ডাক দিয়ে বলে, কে তুমি, কে তুমি? মহিলা মানুষ, কার জন্য আসছো? বলে, নবী আপনার কলিজার টুকরা সাহাবী হানজালা। নবী বলে, এ মহিলা, হানজালা কেমন করে উহুদের ময়দানে আসবে? হানজালার তো গত রাত্রে বিবাহ হয়েছে, আর ওই হানজালা বাসর ঘরের মধ্যে থাকার কথা, কিন্তু কেমন করে হানজালা উহুদের ময়দানে আসলো?
হানজালার বিবি চোখের পানি ছেড়ে দিয়ে বলে,
নবী আমার, নবী আমার, আপনার কলিজার টুকরা সাহাবী হানজালা যখন গোসল ফরজ হয়ে গেছে, গোসল করার জন্য গোসলখানায় চলে যায়,
কে যেন রাস্তা দিয়ে বলে যায়, নবী আর দুনিয়াতে নাই, আপনার সাহাবী গোসল না করে আমার দরজায় আসছে। এ আমার বিবি, আমার তরবারিটা দাও। আমি ডাক দিয়ে বললাম, স্বামী আমার,
স্বামী আমার, আপনি গোসল না করে তরবারি কি করবেন? আপনার কলিজার টুকরা সাহাবী হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি কি শোনো না? কে যেন বলে যায় হানজালা দুনিয়াতে নাই, কে যেন বলে যায় নবী দুনিয়াতে নাই, উহুদে শহীদ হয়ে গেছে।
আপনার সাহাবীকে আমি বললাম গোসল করে যাইতে, সাহাবী ডাক দিয়ে বলল, কার জন্য গোসল করব? যে নবী দুনিয়াতে নাই, ওই দুনিয়াতে আমি কার জন্য গোসল করব?
আর আমাকে বলে গেছে, এ বিবি, যদি বেঁচে থাকি দুনিয়াতে দেখা হবে, আর যদি মারা যায় শহীদ হয়ে যায় ওই জান্নাতের মধ্যে দেখা হবে। এই কথা বলেই চলে আসছে। গোসলের দিকে তাকাই নাই, তাকাই নাই, তাকাই নাই। আপনার ওই সাহাবী হানজালার আপনি গোসল ছাড়া কবর দিয়েন না।
আল্লাহর নবী বিশ্ব নবী যখন বলে সাহাবীরা খুঁজো খুঁজো কই আছে আমার হানজালা, হানজালার খুঁজতে খুঁজতে কোথাও পাই না। আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, তার কাছে আছে জিব্রাইল বলে, নবী গো, দুনিয়ার বুকে কেমন করে জমিনে আপনি হানজালার পাবেন? হানজালার উপর তো আমার আল্লাহ, আমার রব, আমার মালিক রাজি খুশি হইয়া হানজালাকে আমার আল্লাহ আসমানে উঠাইয়া হানজালাকে জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া দুনিয়াতে নামাবে। সমস্ত সাহাবীর কেমন যেন মনে হয় মনের ভিতর আক্ষেপ, হানজালা জান্নাতি পানি দিয়ে গোসল করবে। আহারে, যদি ওই হানজালাকে আমি দেখতে পারতাম, কোথায় আছে হানজালা? সমস্ত সাহাবীর আগ্রহ নিয়ে আগায়া যায়, দেখুন আসমান থেকে হানজালাকে নামায়া নেয়। সমস্ত সাহাবীরা তাকায়া দেখে হানজালার দাড়ি মুবারক, চুল মুবারক এখনো ভিজা আছে। সাহাবীরা বলে, ও আমার মাওলা, আজকে যদি এই হানজালার মৃত্যু না হইয়া আমার মৃত্যু হইতো কতই না ভালো হইতো, আজকে আমি জান্নাতের পানি দিয়া গোসল করতে পারতাম। এ মাওলা, সকলে মালিকের কাছে দোয়া করে আর হানজালার দিকে তাকায়। এ মুসলমান, কার ভালোবাসার জন্য হানজালা শহীদ হইল? কথা বুঝেন নাই, মাঝে গ্যাপ পড়ে গেছে বলে বুঝেন নাই। হানজালা শহীদ হইল কার ভালোবাসায়? শুনছে গোসলখানায় যাইয়া কে যেন করিয়া হানজালা শহীদ হয়ে জান্নাতের পানি দিয়া গোসল করেছে। কে করাইছে? কে করাইছে? দুনিয়ার মানুষ যদি আমার মালিকের খুশি করতে হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিছে, এ দুনিয়ার মানুষ, আগে তোমার নবীর পথ অনুসরণ করো। কেমন অনুসরণ করবা? যেভাবে তোমার নবী তোমার জীবনটা চালাইতে বলে ওইভাবে তুমি বান্দা যদি চালাইতে পারো। এ বন্ধু যদি বলেন কেন এত নবী নবী বলি জানেন? কারণ ওই হাসরের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপন কেউ কাউরে চিনবে না, স্বামী সন্তানকে চিনবে না, সন্তান স্বামীকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, স্বামী স্ত্রী কেউ মা বাবা কেউ কারোর দিকে তাকাইবে না। ওই হাসরের ময়দানেও আমার আপনার নবী আমার আপনার জন্য না শুধু আমার আগে যে ছিল আমার দাদা, আমার বাবা, আমার বাবার জন্য কান্না করবে ওই নবী, আমার দাদার জন্য কান্না করবে ওই নবী, আমার দাদার দাদার জন্য কান্না করে ওই নবী। প্রথম থেকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত সাহাবী, যত নবী, যত সাহাবী, যত উম্মত আসবে ওই সমস্ত উম্মতের জন্য কান্না করবেন আমার আপনার নবী।